সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইক থেকে 100% মাইলেজ ভালো পাবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলি আপনি আপনার বাইকের মধ্যে ফলো করবেন, আপনি 100% আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। যদি হঠাৎ করে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আজকে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলি আমার বলা কথা নয়, এই বিষয়গুলি কোম্পানির কথা। আপনারা আমার হাতে একটা ওয়ারেন্টি বই দেখতে পাচ্ছেন। ওয়ারেন্টি বইয়ের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে জ্বালানি সাশ্রয়। প্রথম 1 নাম্বার বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকটি রাইড করার সময় আপনি 40 থেকে 45 কিলোমিটারের ভিতর বাইকটি রাইড করবেন এবং 40 থেকে 45 কিলোমিটারের ভিতর বাইকটি চালানোর অভ্যাস গড়ে তুলুন। 2 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ঘন ঘন স্টার্ট করে এবং বন্ধ করে অথবা অযথা ফুয়েল নষ্ট করবেন না। 3 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে হঠাৎ ব্রেক করার অভ্যাস পরিহার করুন। খুব প্রয়োজন না হলে হঠাৎ ব্রেক করবেন না। এই যে আমাদের বাইকের মধ্যে দুইটি ব্রেক আছে, একটি হচ্ছে হ্যান্ড ব্রেক আর একটি হচ্ছে ফুট ব্রেক। বাইক রাইড করার সময় চেষ্টা করবেন প্রয়োজন না হলে ব্রেক না ধরার, যখন প্রয়োজন হবে তখন ব্রেক করবেন, অনেক বেশি মাইলেজ পাবেন। 4 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ব্যস্ত সময়ে ফাঁকা রাস্তা বেছে নিন। আপনি বাইক রাইড করার সময় যদি দেখতেছেন প্রচুর পরিমাণে আপনি গাড়ি দেখতে পাচ্ছেন এবং অনেক লম্বা জ্যাম দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফাঁকা রাস্তা খুঁজে নেবেন এবং আপনি জ্যাম থেকে বেরিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। 5 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে মোটরসাইকেলে অতিরিক্ত বোঝাই করবেন না দুইজনের অধিক। যখন আপনি বাইকটি রাইড করবেন চেষ্টা করবেন আপনার বাইকের মধ্যে ওভারলোড না নেওয়ার। যখন আপনার বাইকের মধ্যে ওভারলোড আপনি নিয়ে নেবেন, ওভারলোড নিয়ে যখন বাইকটি রাইড করবেন, তখন কিন্তু আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। চেষ্টা করবেন বাইকটা শুধু নিজেই রাইড করার, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। 6 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, এসকেলেটর ঘোরানোর সময় চিন্তা করে ঘোরান। যত বেশি ঘোরাবেন তত বেশি ফুয়েল বাইর হয়ে যাবে। আপনি বাইকটি রাইড করার সময় চেষ্টা করবেন, এই যে আমরা বাইকের মধ্যে পিক আপ দিই, অনেকে পিক আপ বলে, অনেকে থ্রোটল বলে, অনেকে আবার এসকেলেটর বলে। এই বাইকের থ্রোটল টানার সময় আস্তে আস্তে টানবেন, ধীরে সুস্থে টানবেন, তাড়াহুড়া করে টানবেন না। যদি আপনি তাড়াহুড়া করে টানেন সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। আর যদি আস্তে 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 আপনি আপনার বাইকের থ্রোটল টানেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। 7 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, যদি 2 মিনিটের চেয়ে বেশি কোথাও দাঁড়াতে হয় তবে ইঞ্জিন বন্ধ করে দিন। আপনি আপনার বাইক নিয়ে জ্যামের মধ্যে পড়ছেন, জ্যামটা অনেকক্ষণ লাগবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের ইঞ্জিন সুইচ বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। 8 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, এবং আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির বাইরে আপনি ফুয়েল নেবেন না, এই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। 9 নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, ব্রেক ঠিক মতো কাজ করে কিনা দেখে নিন। ব্রেক করার সময় সামনে এবং পিছনের ব্রেক একসাথে চাপুন। আপনার বাইকের ব্রেক ঠিক মতো বা আপনার বাইকের চাকা জ্যাম কিনা এই বিষয়গুলি আপনার দেখতে হবে। এবং আপনার বাইকটি রাইড করার সময় পিছনের ব্রেক এবং সামনের ব্রেক একসাথে করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি, একটি বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য আমাদের যে বিষয়গুলি দেখতে হবে বা করতে হবে বা বিষয়গুলি মেনে আমাদের বাইকটি আমাদের রাইড করতে হবে, সেক্ষেত্রে আমরা বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবো। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।